আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা নীলফামারী জেলার ডোমার থানার জোড়াবাড়ি ইউনিয়নের এক কৃষকের গান শুনতে যাচ্ছি। আপনারা সবাই গানটি মনোযোগ সহকারে শুনবেন।
আরে ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা যাইও রে বন্ধু, দাগা দিবা যাইও, অন্তরে অন্তর মিশাইয়া ফিরিতের গান গাইও। আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারবো না। আরে ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা যাইও রে বন্ধু, দাগা দিবা যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।